বন্ধুরা, আজকে আমি সকাল সকাল চলে এলাম কাজে, আর এখন ঘড়িতে বাজে 9টা। তো চলো তাড়াতাড়ি করে এখন আমি কাজটা করি। কিন্তু বন্ধুরা, দোকানে এখন কারেন্ট ভেঙে গেছে, তো লাইন ভেঙে গেছে, তো আর কিছু করার নাই। তো আমি এখন আমাদের কাজের হাতিয়ারগুলো বের করছি। তো আজকে আমার কাজ হলো দুটি বড় বড় গ্রিল তৈরি করা। তো আমি এখন মালটাল কেটে নিলাম একটা গ্রিলের, এখন একটা গ্রিলই বানাবো। তো ফাইনালি এখন 10টা বাজছে, আর 1 ঘন্টা পর লাইন এলো দোকানে। কি বলবো তোমাদেরকে আর। তো আমি ফাটাফাট করে গ্রিলের মালগুলো সোজা করে নিলাম। পুরোটা মাল সোজা করার পর আমি এখন তাড়াতাড়ি করে গ্রিলটা তৈরি করতে লাগলাম। আর এখন ঘড়িতে বাজে দুপুর 12টা, আর এখন আমাকে খিদা পেয়ে গেছে। তো আমি এখন দোকান গেলাম, দোকান থেকে কিছু খাওয়ার জিনিস নিয়ে এলাম। আর এখন আমার খাওয়া দাওয়া করার পর গ্রিলটা এখন বানাতে লাগলাম। গ্রিলটা মোটামুটি অর্ধেক তৈরি করা হয়ে গেছে। তো ফাইনালি এই গ্রিলটা আজকে কমপ্লিট হলো না, কালকের দিন এই গ্রিলটা কমপ্লিট করে আমি এই জায়গাতে রেখে দিয়েছি। তো চলো ভিডিওটা শেষ করছি, তাহলে সবাইকে করছি বাই বাই।